নিলুর কুৎসিত নোংরা মন মানসিকতারই আরও একবার শিকার হয়ে গেল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকো। নীলু বলতে থাকে যে দিদু ভাই, তুই যতই চালাকি করিস না কেন, তুই যতই চালাক সাজার চেষ্টা করিস না কেন, কিন্তু কোথাও থেকে তুই আমার বিরুদ্ধে কোনো এভিডেন্স জোগাড় করতে পারবি না। কারণ এবার নীলু কোনো কাজ করেনি, এবার নীলু যা কিছু করেছে খুব সতর্কতার সাথে করেছে আর খুব সময় লাগিয়ে ঠান্ডা মাথায় করেছে। কারণ যখন কিনা তোরা ওই বৌভাতের অনুষ্ঠানে ব্যস্ত ছিলিস না, ঠিক সেই সময়টার সেই সুযোগটাকে আমি কাজে লাগিয়ে আমি ফটো স্টুডিওতে গিয়ে তোর এবং সূর্যের মিথ্যে ভুয়া বানোয়াট এই ঘনিষ্ঠ ছবিগুলো এডিট করিয়ে বানিয়ে ফেলেছিলাম, আর সেটাই সুযোগ বুঝে তোরই এক ফ্রেন্ডের হাতে পাঠিয়ে দিয়েছিলাম। আর বাস আমার প্ল্যানটা সাকসেসফুল হয়ে গিয়েছে। কিন্তু আমি ভাবতেও পারিনি যে আমার লাগানো ওই চিঙ্গারিটা যে এরকম করে কাজে দিবে। কারণ আমি হয়তো বা ভেবেছিলাম যে হয়তো বা অনির্বাণ দাদাভাই তোকে অবিশ্বাস করবে, কিন্তু তাই বলে যে তোকে একবারে বাড়ি থেকে লাথি ঝাঁটা দিয়ে বার করে দিবে সেটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। কিন্তু আমার কল্পনা থেকেও যখন বেশি ঘটে গিয়েছে তাতে আর কি করব, আমার তো একবারে পাই টিকছে না, আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি আমি, জানিস তো। আমার এত উল্লাস মানাতে ইচ্ছা করছে, কিন্তু তা সত্ত্বেও আমাকে তো একটু বেজার থাকতেই হবে। কারণ আমি যদি এরকম করে একটু মুখ গম্ভীর করে না থাকি তাহলে আর যাই হোক না কেন আমাকে দেখে তো শোকাহত মনে হবে না, কিন্তু ভেতরে ভেতরে তো আমার মনের মধ্যে অনেক খুশি, কিন্তু কী করবো প্রকাশ তো করতে পারবো না, কারণ আমি পরিস্থিতির শিকার, তাই না? ওদিকে স্রোত বলতে থাকে যে বৌমনি আমি তোমাকে বলছি, নীলু দিদিভাইয়ের মধ্যে কোনো না কোনো গণ্ডগোল তো অবশ্যই আছে, নয়তোবা তুমি দেখেছো একবারও যে নীলু দিদিভাই কী করে ওই ছবিটা নিয়ে কথা বলছে, কোথায়? দিদিভাই তো একবারও বলেনি যে ওখানে কিনা ওই ছবিগুলোই দেখার পর থেকে অনির্বাণ দাদাভাই ওর সাথে এরকম ব্যবহার করছে, কিন্তু এই জিনিসটা নীলু দিদিভাই কী করে জানলো? তখন কথা বলা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে যে দেখো তুমি যেটা বলছো সেটা হয়তো বা কিছুটা অর্থে সত্য হতেও পারে, আবার এমনও হতে পারে যে হয়তো বা আমরা বেশি ভেবে ফেলছি। ওদিকে নীলু বলতে থাকে দিদিভাই তুই যতই চেষ্টা করিস না কেন, যত তাড়াতাড়ি সম্ভব তোর সংসারটা যাতে ভেঙে যায় সেই ব্যবস্থাই আমি করবো, আর এবার যা ব্যবস্থা করি না কেন আমি সেটা পার্মানেন্টলি করবো। তুই যে অবস্থাটা আমার করেছিস সেই একই অবস্থা আমি তোরও করবো, কিন্তু পার্থক্য এতটুকুই থাকবে যে আমার এখনও সূর্যের সাথে ডিভোর্স হয়নি, আর তোর একবারে চিরতর অনির্বাণ দাদাভাইয়ের সাথে ডিভোর্স হয়ে যাবে। তখন তোকে যখন সকালে মিলে ডিভোর্সই মেয়ে বলবে তখন আমি সেটা দেখে আনন্দ উপভোগ করবো, জানিস তো। কারণ তুই আমাকে অনেক বেশি ঠকিয়েছিস, তুই আমার জীবন নিয়ে ছেলে খেলা করেছিস, এবার তোর জীবন নিয়ে আমি ছেলে খেলা করবো। এর থেকে বেশি তো আমার খারাপ লাগছে বেচার আমার বরটাকে নিয়ে, ও কোনো কিছুর মধ্যে ইনভলভমেন্টই রাখেনি, কিন্তু তার শর্ত শুধুমাত্র তোর উপরে প্রতিশোধ নেওয়ার জন্য আমি ওকেও ফাঁসিয়ে দিয়েছি। কিন্তু আমার কাছে তো কোনো উপায় নেই, কারণ সূর্য তুমি তো আমাকে কম অপমান অপদস্থ করোনি, তুমি আমাকে দিনের পর দিন অপদস্থ করে গিয়েছো শুধুমাত্র তোমার মনে দিদিভাইকে নিয়ে যথেষ্ট পরিমাণে ইমোশনাল ছিল দেখে, তার সত্ত্বেও আমি সব কিছু সহ্য করে তোমাকে মেনে নিয়েছিলাম, কিন্তু এখন তো তুমি আমার দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছো। এখনও যদি আমি সব কিছু মুখ বুজে সহ্য করে যাই তাহলে হয়তোবা তোমরা আমাকে অনেকটা বেশি উইক ভাববে, তাই আমি সেই সুযোগটা আর তোমাদেরকে কোনো মতে দিতে চাই না। এবার আমি যা করবো একবার পার্মানেন্টলি করব, আর এবার দেখবে দিদিভাই আমার আসল খেলা। নীলু এই খেলাটা খেলছে আড়ালে থেকে, সেটা কোনো মতে দিদিভাই তুই টেরও পাবি না, কিন্তু তা সত্ত্বেও তুই দেখবি যে তোর সংসারটা অটোমেটিক্যালি ভেঙে গিয়েছে। এই কিছুদিনের মধ্যেই মা হয়তোবা এটাই দেখতে পাবে যে তার মেয়েকে ডিভোর্স নোটিশ পাঠিয়ে দিয়েছে অনির্বাণ দাদাভাই, আর সেই অপেক্ষায় আমি রইলাম দিদিভাই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।